C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পাকিস্তানের সমর্থনে সামাজিক মাধ্যমে পোস্ট, রাজ্যে গ্রেফতার আরও চার যুবক। গাঁও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করতে অফিসারদের নির্দেশ পুলিশ সুপার মাহাত্তার। চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া দুটি পালসার বাইক উদ্ধার শিলচরে। অল্প বৃষ্টিতে বেহাল শিলচর জয়ন্তিয়া সড়ক, নিত্যদিন দুর্ঘটনা, চরম দুর্ভোগে যাত্রীরা। Silchar national highway south point স্কুলের বিপরীত দিকের বাসিন্দা তথা ব্যবসায়ী নৃপেন্দ্র পাল প্রয়াত। এবারে বিস্তারিত। পাকিস্তানকে সমর্থন জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করায় এবার গ্রেফতার হলেন বিলাল আহমেদ নামের আরও এক যুবক। তার বাড়ি কাছাড়ের জলা গ্রামে।
শুক্রবার বজরং দল পশ্চিম কাছাড় জেলার পক্ষে বিলাল আহমেদের বিরুদ্ধে বিহারা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এক মামলা দায়ের করলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। কাছাড়ে এক যুবক গ্রেপ্তারের পর রাজ্যে আরও তিন যুবককে শুক্রবার গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধুবড়ি থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তারা পাকিস্তানের প্রতি সমর্থন প্রকাশ করে একটি ভিডিও ফেসবুকে আপলোড করে বলে অভিযোগ। অভিযুক্তরা হল আলমগঞ্জের বাসিন্দা আবু বিন মিরাজ উদ্দিন শেখ এবং গৌরীপুর থানার আওতাধীন পুবেরগাঁও গ্রামের আরিফ রহমান। একদিকে বরপেটার আজিবুর রহমান নামের এক যুবক সামাজিক মাধ্যমে রাষ্ট্র এবং ধর্ম বিরোধী মন্তব্য করায় বরপেটা রোড পুলিশ থানার এসআই বিতু বরার নেতৃত্বে একটি পুলিশের দল তেলেঙ্গানায় উপস্থিত হয়ে অভিযান চালিয়ে আজিবুর রহমান নামের যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
গাঁও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করতে শিলচর এসপি অফিসে কাছাড় জেলা পুলিশ সুপার নোমাল মাহাত্তার সভাপতিত্বে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে।
এই সভায় ডিআইএফ এর সকল জিও, ওসি এবং আইসি উপস্থিত ছিলেন। সভায় গাঁও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া চলাকালীন তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে কৌশলগতভাবে আলোচনা করা হয় এবং এল অ্যান্ড ও এর নির্বিঘ্ন রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার উপর গুরুত্ব দেওয়া হয়। উল্লেখ্য, আগামীকাল এগারোই মে শিলচর শহরতলি রামনগরের আইএসবিটি এবং আইএসটিটিওতে গাঁও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অনুষ্ঠিত হবে। পুলিশ সুপার নোমাল মাহাত্তা ভোট গণনা প্রক্রিয়ায় আইন শৃঙ্খলা বজায় রাখতে অফিসারদের নির্দেশ দেন।
চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া পালসার বাইক উদ্ধার করল কাছাড় পুলিশ। তবে অভিযান চলাকালীন সন্দেহজনক দুই অপরাধীকে আটক করেছে পুলিশ। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা এ খবর জানিয়ে বলেন, একটি বাইক বাঁশকান্দি গোবিন্দপুর রোড থেকে এবং অপরটি উজান তারাপুর থেকে চুরি হয়েছিল।
শিলচর জয়ন্তিয়া সড়কের দুরবস্থা অব্যাহত। সামান্য বৃষ্টিতেই কাদায় পরিণত হচ্ছে এই গুরুত্বপূর্ণ সড়ক, বিশেষ করে বিহারা বাজার সংলগ্ন এলাকায়। আসাম মালা প্রকল্পে নির্মাণাধীন এই রাস্তা এখন স্থানীয়দের কাছে এক দুঃস্বপ্ন।
প্রতিদিন দুর্ঘটনা, যানজট এবং দুর্ভোগে ভুগছেন যাত্রীরা। আজ সকালেও পাথর বোঝাই একটি ট্রাক উল্টে যায় রাস্তায়। ভাগ্যক্রমে বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এক বছর আগে মাটি ফেলে রাস্তার কাজ শুরু হলেও এখনো পর্যন্ত নেই কোনো টেকসই সংস্কার। ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী, পাতলা রড। একের পর এক দুর্ঘটনা এবং অনিয়ম সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে নেই কার্যকর কোনো পদক্ষেপ। ক্ষুব্ধ এলাকাবাসী। মুখ্যমন্ত্রী ও জেলাশাসকের হস্তক্ষেপ দাবি করেছেন তারা। অবিলম্বে রাস্তা সংস্কারের আর্জি জানানো হয়েছে। এই ছিল শিলচর জয়ন্তিয়া সড়কের বর্তমান চিত্র।
রাস্তাঘাটের অসুবিধা, জয়ন্তিয়া সড়কের যে দুরবস্থা, গেছে বছর থেকে তারা আসাম মালায় কাজ শুরু করছে, মাটি ফেলাইছে, কিন্তু তারা কাজ কোনো ভালোভাবে করলো না। আর ইদানিং বৃষ্টিপাত হয়েছে, হইয়া রাস্তার অবস্থা শোচনীয়। একটা বাচ্চা কাচ্চা স্কুল যার, কিন্তু মানে সুস্থভাবে যাইতে পারেন না। হ্যাঁ, ইভেন কালভার্ট ইদানিং তারা আমার বাড়ির সামনে, শিবটিলা বাড়ির সামনে একটা স্টার্ট করছে। এই ইদানিং তারা বর্ষার সময় তারা মনে পড়ছে যে ওখন তারা কালভার্টটা স্টার্ট করার, আস্তে শুকনা রয়ে গেছে, কিন্তু তখন তারা কালভার্ট স্টার্ট করছে না। হ্যাঁ, কিন্তু এই কালভার্টের সামনে এমন দুরবস্থা, মানে একটা স্টুডেন্ট বা কেউ অসুবিধা অসুস্থ হইলেও যাওয়া ক্ষমতা নাই। হ্যাঁ, আজকে একটা দুর্ঘটনা হয়েছে আমার বাড়ির সামনে, একটা টিপার একটা পাল্টি মারছে, হ্যাঁ, ডিউ টু কারণে এই রাস্তার রাস্তার কারণে।
মানে কি দুর্ঘটনা হয়েছে? কোনো আহত আহতর কোনো খবর?
না, আহত আহত কিছু হয়েছে না, কিন্তু
এরকম ঘটনা হয়নি মধ্যে।
প্রায় হয়, প্রায় হয়। হ্যাঁ, আমরা আমরা স্কুলে যাইতাম বা বাচ্চারা স্কুলে যাইতো, একটা জ্যোতিষা হাই স্কুল আছে, এখানে আঠারোশো স্টুডেন্ট আছে, এই রাস্তা দিয়েই সব আসা যাওয়া করে। কিন্তু জানি না আসাম মালার যারা কাজ করে হেরা তারা চোখে পড়ে না এই অবস্থা যে বিহারা বাজারের জয়ন্তিয়া সড়কের, হ্যাঁ, আধা হাঁটু প্যাক এখানের মধ্যে।
Silchar national highway south point স্কুলের বিপরীত দিকের বাসিন্দা তথা ব্যবসায়ী নৃপেন্দ্র পাল গত পয়লা মে দুপুর দুটায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। মৃত্যুকালে তার বয়স চৌষট্টি বছর। তিনি ব্রেন স্ট্রোক হয়ে মারা যান। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী কল্পনা পাল, এক পুত্র ও পুত্রবধূ, দুই কন্যা সহ অসংখ্য আত্মীয় স্বজন। প্রয়াত নৃপেন্দ্র পালের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিচিতি মহলে শোকের আবহ তৈরি হয়। আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।